বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাইয়ারা আপুরা? চলে আসলাম খুব সিম্পল একটা ডিম ভাজির রেসিপি নিয়ে। অবশ্যই এক ইউনিক একটা রেসিপি হবে আজকে। চলুন চলে যাই রান্নাতে। তো প্রথমে এখানে কড়াইটা আমি গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ। তো পেঁয়াজ মরিচটা আমি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা তো শুধু জাস্ট পেঁয়াজ মরিচের সঙ্গে লবণ দিয়ে মেখে একবারে মেখে এটা ভাজি করে নিই, কিন্তু আজকে একটা ইউনিক রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কেমন লাগে অবশ্যই বলবেন। তো এখানে আমি সামান্য একটু লবণের ছিটা দিয়ে দেব, আর অবশ্যই ডিমে আমি দিয়েছি, এই জন্য পরিমাণ মতো বুঝে দিতে হবে। তো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে ডিমটা দিয়ে দিব। আমি অর্ধেকটা এখানে দিচ্ছি, কারণ একবারে দিলে এটা অনেক মোটা বা বড় হবে এই জন্য। তো শুধু একটু পেঁয়াজ আর মরিচের সঙ্গে ডিমটা একটু মিশিয়ে এভাবে আমি রেখে দেব। দেওয়ার সাথে সাথে এটা নেড়ে দিতে হবে, না হলে এটা মানে এক জায়গায় পেঁয়াজ মরিচ হবে আর এক জায়গায় হবে না। আপনাদের আর কিছুই লাগবে না, শুধু এই পেঁয়াজ আর মরিচ দিয়ে আপনারা এরকম করে ডিম ভাজিটা রেডি করে নেবেন। দেখবেন খেতে অসাধারণ, অনেক মজার একটা ডিম ভাজি হয়ে যাবে, আর কিছুই লাগবে না আর সঙ্গে। তো আমি এখন ডিমটা উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাও হয়ে যা গেলে আমি এটা ফোল্ড করে কেটে নেব। তো আমি আবারও উল্টে দিলাম। উল্টে এখন আমি এটা ভাঁজ করে দিচ্ছি। দিয়ে এটা আমি এখন কেটে নিচ্ছি দুই ভাগ করে, কারণ ডিমগুলো অনেক মোটা হয়েছে। এখানে আমি ছটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন, কারণ আমি এখানে একবারে গুলিয়ে রেখেছি, শুধু ভাজবো এই জন্য আর কি। তো আপনারা একটা একটা করেও ভেজে নিতে পারেন। আর অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, একবার হলেও ভেজে খেয়ে দেখবেন। অসম্ভব মজার এই ডিমের রেসিপিটা, মানে ডিম ভাজিটা খুবই ভালো লাগলো। তো একবার হলেও সবাই ট্রাই করবেন। তো আবার দ্বিতীয়বারের মতন আবারও ভেজে নিচ্ছি একইভাবে।
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন। তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিচ্ছু লাগবে না, জাস্ট শুধু পেঁয়াজ আর মরিচ এটুকু হলেই হবে। আর এই অন্য কিছু কোনো মশলা লাগবে না, লবণ আর ডিম, যে এটুকুই। তো সবাই আমার পাশে থাকবেন। তো এইভাবে আমি ডিম পরেরটাও ভেজে নিলাম, এটাও আমি তুলে নিচ্ছি। তো কেমন লেগেছে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।